এই দেখুন শুধু কত সুন্দর বাটারটা তৈরি হয়েছে, আর কালারটা দেখুন একদম মনে হচ্ছে কি অরিজিনাল দোকান থেকে কিনে আনানো হয়েছে। এইভাবে করে বাটারটা নেবেন আর এইভাবে করে লাগাবেন। আর এই দেখুন বাটারটা কতটা সুন্দর হয়েছে, কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই বাটারটা বাড়িতে তৈরি করানো হয়েছে, কি সুন্দর হয়েছে তৈরি দেখুন।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম দুধের ঝামেলা ছাড়াই দোকানের মতো পারফেক্ট একদম বানিয়ে দেখাবো বাটার। এই বাটারটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর দোকানে আমরা দাম দিয়ে বাটার কিন্তু কিনে খেয়ে থাকি, আর ঘরে কিভাবে কম খরচে তৈরি করে নিতে পারবেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোনো রকম উনুন বা গ্যাসের ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন, খুব সহজভাবে বানিয়ে দেখাবো। একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
বাটারটা তৈরি করবার জন্য আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি ঘি। ঘিটা অবশ্যই চেষ্টা করবেন গলানো ঘি নেওয়ার। বাটির মধ্যে ঘিটাকে ঢেলে নেব। তবে বন্ধুরা আমি এখানে এক বাটি ঘি নিয়েছি, তোমরা যেরকম বাটারটা তৈরি করবেন সেরকম পরিমাণে কিন্তু ঘিটা নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি আমি বরফ। এবার আমি বরফগুলো বের করে নেব খোপ থেকে, ঘিয়ের মধ্যে দিয়ে দিব। বেশি দেব না, 5 থেকে 6 টুকরো দিব। তো ঘিয়ের মধ্যে আমি 6 টুকরো দিয়ে দিয়েছি বরফ। এবার হ্যান্ড ওয়াশটা দিয়ে আমি ভালো করে ফেটে নেব। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। এটা সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু করতে হবে কাজটা। এইভাবে করতে করতে দেখবেন কিছুক্ষণ সময় নিয়ে ফাটাতে ফাটাতে দেখবেন কালারটা পুরোটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আর আবারও বলছি বন্ধুরা, এখানে জমাট কিন্তু ঘি নেবেন না, ঘিটা যদি জমিয়ে থাকে তাহলে গলিয়ে নেবেন, তাহলে সব থেকে কিন্তু বাটারটা তৈরি হবে পারফেক্ট। তো এইভাবে করে আমি বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখুন কিছুক্ষণ আমি ফেটিয়ে নিয়েছি, ফাটার পরে দেখুন কালারটা আগের তুলনায় চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ আরও ফেটিয়ে নেব, তাহলে একদম ক্রিমের ভাব চলে আসবে।
তারও কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন একেবারে থমি ভাবটা চলে এসেছে। এইভাবে কিন্তু টাইট একদম ক্রিমের মতো হয়ে যাবে। আর তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু পরে দিয়েছিলাম 6টা বরফ, পরে থেকে তারপরে দিয়েছি 3টা। এই থমি ভাবটা যদি না আসে তাহলে দুধটাকে 3টা দিবেন বরফ, আর আরও একটুখানি এইভাবে করে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু ক্রিমি ভাবটা চলে আসবে। এই দেখুন একদম থপথপে ক্রিমি ভাব চলে এসেছে। এইভাবে করে ঝোঁকাবেন তবেই পড়বে, একদম টাইট করে নিতে হবে। আর এইভাবে করে যদি টাইট না হয় তাহলে বরফ দিয়ে কিন্তু নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু থমি ভাবটা চলে আসবে। তা আমি এখানে দিয়েছিলাম 3-4টা। তো এবার আমি বরফটাকে তুলে নেব। নাড়তে নাড়তে যখন দেখবেন কি এইভাবে করে থমি ভাবটা চলে এসেছে, এ পর্যায়ে কিন্তু বরফ থাকতে গেলে উঠে ফেলে দিবেন। আরও কিছুক্ষণ এভাবে করে 2 মিনিটের মতো ফেটে নেব। আর পুরো একদম ক্রিমি ভাব চলে এসেছে, দেখুন একদম টাইট হয়ে গিয়েছে। ঠিক এভাবে করে করে নিতে হবে। আর এটা কিন্তু বরফের দিয়ে কাজটা করতে হবে। তো এইভাবে করে আমি 1 থেকে 2 মিনিট আবারও ফেটে নিয়েছি। এই দেখুন একদম পুরো হালকা হয়ে গেছে আর ক্রিমি ভাব কত সুন্দরভাবে হয়ে গেছে তৈরি। বাটারটা সেট করার জন্য আমি একটা প্লাস্টিকের কৌটো নিয়ে নিয়েছি, আর কৌটোর মধ্যে একটা আমি সাদা কাগজ বসিয়ে দিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়ে দিব, সাদা তেল। খুব বেশি দেওয়ার দরকার নেই, হালকা করে দিয়ে দিতে হবে। আর পেপারটার মধ্যে এই সাদা কাগজটার মধ্যে লাগিয়ে নিতে হবে, তাহলে বাটারটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। আর এই খোপের মধ্যে যদি তৈরি করলে বন্ধুরা পুরো দোকানের মতো লাগবে বাটারটা। চেষ্টা করবেন এভাবে করে একটা কৌটো নেওয়ার। আবার চাইলে তোমরা বাটিতেও সেট করতে পারেন। এবার যে বাটারটা তৈরি করেছি এই মিশ্রণটা নিয়ে চামচের সাহায্যে কৌটোটার মধ্যে দিয়ে দেব।
তো প্লাস্টিকের পাত্রটাতে আমি সব বাটারগুলো সেট করে নিয়েছি খুব সুন্দর করে, আর একদম সেম সেম হয়েছে আমার তৈরি এই পাত্রটা।
এবার আমি এই বাটারটা নর্মালি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব, আর 2 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের হাতের কাছে যদি ফ্রিজ না থাকে তাহলে বরফের টুকরোর মধ্যে পাত্রটাকে বসিয়ে দিবেন, তো ঢাকা দিবেন, উপরে ঢাকনা দিবেন। আমি ঢাকনা দেইনি, এইভাবে করে ফ্রিজে রেখে দেব। আর তোমরা যদি ওই বরফের টুকরোর মধ্যে বসিয়ে রাখেন তাহলে কিন্তু ঢাকা দিতে হবে উপর দিকটায়। তো এবার আমি 2 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি বাটারটা। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম কি 2 ঘন্টাতে কিন্তু সেট হয়ে যাবে। তা হালকা নরম ছিল কিন্তু শক্ত হয়নি, তাই আমি আরও 1 ঘন্টা রেখেছিলাম। তো মোট আমি 3 ঘন্টা রেখেছিলাম। 3 ঘন্টা পরে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে বাটারটা। আবার 3 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি।
এবার দেখুন বাটারটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে, কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি বাটারটাকে প্লেটের মধ্যে নেব। এইভাবে করে একটু ঝাঁকানি দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে পড়ে যাবে। এইভাবে একটু ঠোকা মারবেন তাহলে কিন্তু খুব সহজে উঠে আসবে। এই দেখুন শুধু কত সুন্দর বাটারটা তৈরি হয়েছে, আর কালারটা দেখুন একদম মনে হচ্ছে কি অরিজিনাল দোকান থেকে কিনে আনানো হয়েছে। কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই বাটারটা বাড়িতে তৈরি করানো হয়েছে। কি সুন্দর হয়েছে তৈরি দেখুন। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এই দেখুন শুধু কি সুন্দরভাবে কেটে যাচ্ছে। এইভাবে করে কম সময়ের মধ্যে বাড়িতে বাটার তৈরি করে অনেক দিন পর্যন্ত কিন্তু এটা খেতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এইভাবে করে তৈরি করে রেখে দেবেন ফ্রিজে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করে খেতে পারবেন। আর এই দেখুন বাটারটা কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। একেবারে সবগুলো বাটার দেখুন পারফেক্ট হয়েছে। এই দেখুন, এই দেখুন আমি একটা পাউরুটির পিস নিয়ে নিয়েছি। এইভাবে করে বাটারটা নেবেন আর এইভাবে করে লাগাবেন, আর হালকা উটিটা একটু আগে সেকে নেবেন, তারপর বাটারটা লাগাবেন, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন বা বাচ্চাদেরকে সকালে এইভাবে জলখাবারও দিতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে করে বাটারটা লাগিয়ে নেবেন।
এই বাটার টোস্টও খেতে পারেন বা বাটার দিয়ে পাউরুটিও খেতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগবে। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে, সে বুঝতেই পারবে না কি এটা বাড়িতে তৈরি করা বাটার। এইভাবে করে লাগিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে।
তো বন্ধুরা, বাটার পাউরুটিটা খেয়ে বলছি কেমন হয়েছে। খেতে বন্ধুরা দারুণ সুন্দর লাগছে। যেহেতু ঘি দিয়ে তৈরি করেছি তাই একটু হালকা ঘিয়ের ফ্লেভারটা লাগছে, তবে খেতে ভালো লাগছে, দোকানে থেকেও কোনো খারাপ নয়, খুব সুন্দর লাগছে খেতে। এইভাবে করে ফ্রিজে রেখে দেবেন আর অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর যেসব বন্ধুদের ফ্রিজ নেই তারা কিন্তু একটু সমস্যার মধ্যে পড়ে যেতে পারে, কেন কি বাটার কিন্তু সাধারণত ফ্রিজের মধ্যেই থাকে, আর ফ্রিজটাকে যদি বের করানো হয় তাহলে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে কিন্তু বাটার গলতে শুরু করে। তার জন্য আমি বলছি বন্ধুরা, যাদের ফ্রিজ আছে তাদের পক্ষে খুব ভালো, আর যাদের ফ্রিজ নেই তাদের কিন্তু সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। আর যাদের ফ্রিজ আছে এইভাবে করে তৈরি করে রেখে দেবেন, যখন খুশি তখন ফ্রিজটাকে বের করে বাটার টোস্ট বা বাটার পাউরুটি খেতে পারবেন তৈরি করে। তবে বলবো বন্ধুরা, দোকানের থেকে কোনো অংশেই কম হয়নি, দারুণ লাগছে খেতে। বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবে না, অসাধারণ লাগছে খেতে। আর পাউরুটি দিয়ে খাচ্ছি, খুব সুন্দর লাগছে খেতে। তো অবশ্যই তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো আমার আজকে বাটারের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।